আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ একটা হাদিস আমাদের জানার জন্য পেশ করব ইনশাআল্লাহ। কাউকে অভিশাপ দেওয়ার আগে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। অভিশাপটা যদি কেউ কাউকে দেয়, সে অভিশাপটা কোথায় যায় এবং তার শেষ পরিণতি কিভাবে এসে দাঁড়ায়, আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বিষয়টা জেনে নিই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা কোনো বস্তুকে অভিশাপ দেয়, তখন ওই অভিশাপ আকাশের দিকে অগ্রসর হয়, অতঃপর সেই অভিশাপের আকাশে ওঠার পথকে বন্ধ করে দেওয়া হয়, তখন তা পুনরায় সেই অভিশাপ দুনিয়াতে প্রত্যাবর্তনের জন্য রওনা হয়, কিন্তু দুনিয়াতে আসার পথও বন্ধ করে দেওয়ায় সে ডানে বামে যাওয়ার চেষ্টা করে। অবশেষে অন্য কোনো পথ না পেয়ে সেই অভিশাপ অবশেষে অন্য কোনো পথ না পেয়ে থাকে, অভিশাপ করা হয়েছে তার নিকট ফিরে আসে। তখন সেই বস্তু যদি ওই অভিশাপের যোগ্য হয়, তাহলে তার উপর ওই অভিশাপ পতিত হয়, অন্যথায় অভিশাপকারীর উপরই তা পতিত হয়। তাহলে আমরা হাদিসটা বুঝতে পারলাম, যদি কেউ কারোর অভিশাপ দিয়ে থাকে, যদি সেই ব্যক্তি অভিশাপের যোগ্য না হয়, এই অভিশাপ আকাশে উঠতে চায়, গতিরোধ হয়ে যায়, আবার ডানে বামে যেতে চায়, যেতে পারে না, সেই অভিশাপ সেই ব্যক্তির পতিত হয়। যদি সে ওই অভিশাপের যোগ্য না হয়, তাহলে পুনরায় যে অভিশাপ করেছিল অভিশাপ তার কাছেই ফিরে আসে। এজন্য আমরা কারোর সম্পর্কে অভিশাপ দিতে হলে, কারোর সম্পর্কে ভর্ৎসনা করতে হলে খুব চিন্তা ভাবনা করে, খুব হুঁশিয়ার হয়ে আমাদেরকে দিতে হবে, যেন আমরা নিজেই সেই জিনিসের সামিল না হয়ে যাই।
হাদিসটি আসছে সুনানে আবু দাউদ 4905 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে, এই হাদিস বুঝে শুনে আমল করে চলার তৌফিক দান করুন। আমরা যেন অযথায় অন্যথায় সামান্য রাগ হয়ে কোনো কারোর উপরে যেন এই অভিশাপ না দিয়ে থাকি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।